এক অভূতপূর্ব রাজনৈতিক দৃশ্যের অবতারণা হল ঢাকার বুকে। যে ব্যক্তি প্রায় আটটি বছর গুমোট অন্ধকারে কাটিয়েছেন, যিনি পরিবারের মুখ দেখা থেকে বঞ্চিত হয়েছেন দিনের পর দিন, সেই Barrister Arman আজ মহাসমারোহে রাজনীতির ময়দানে পা রেখেছেন। তার এই আগমন হয়তো কেউ কল্পনাও করেনি কখনো। এটা কেবল একটি সাধারণ নির্বাচনের মনোনয়ন নয়, এটি যেন অকথ্য জুলুমের বিপরীতে এক অবিশ্বাস্য দ্রোহের প্রকাশ। রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনবহুল আসনগুলোর একটি হল ঢাকা চোদ্দ। ছয়টি ওয়ার্ড ও একটি ইউনিয়ন নিয়ে গঠিত এই সংসদীয় আসনে বিশাল জনসংযোগ চালিয়েছেন সাহসী পিতার সাহসী সন্তান Barrister Arman. তার পেছনে হাজারো মানুষের ঢল। মিরপুরের অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে সেই জনস্রোত। Jamaat e ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে তার নির্বাচন কেবল তার নিজের প্রোফাইল নয়, বরং এক পারিবারিক ইতিহাস এবং সীমাহীন আত্মত্যাগের আখ্যান বহন করছে। Barrister Arman প্রমাণ করলেন তিনি কেবল সাবেক জামায়াতি নেতা কাশেম আলীর সন্তানই নন, তিনি সেই চেতনার উত্তরাধিকার যা সুযোগ থাকার পরেও সুখের জীবনের কথা ভাবেনি। একবার স্মৃতিচারণ করুন সেই কঠিন ইতিহাসের। মীর কাশেম আলী, যিনি ছিলেন বিশাল ধনসম্পদের মালিক, সৌদি আরবের নিরাপদ জীবন কাটানোর সুযোগ থাকা সত্ত্বেও দেশে ফিরে এসেছিলেন। তিনি হাসি মুখে গলায় দড়ি পরেছিলেন, হাসতে হাসতে শহীদ হয়েছিলেন। তার কাছে জীবনের আরাম আর অর্থবিত্ত ছিল না, বড় ছিল দেশের কথা, ইসলামী আন্দোলন আর Jamaat e ইসলামের কথা। আরমান, যিনি তার বাবার রেখে যাওয়া সে আদর্শের প্রতিচ্ছবি, তিনি বেছে নিলেন সবচেয়ে কঠিন পথ। নিজের রাজনীতি না করার পরও কেবল বাবার পরিচয়ের কারণে তাকে মূল্য দিতে হয়েছে চরমভাবে। টানা আটটি বছর, অর্থাৎ প্রায় ছিয়ানব্বই মাস একটি গুমোট অন্ধকার রুমে একা কাটিয়েছেন তিনি। এক টকবগে তরুণ থেকে প্রায় বৃদ্ধ হয়ে উঠেছিলেন সেই সময়ের ব্যবধানে। দিনের হিসেবে প্রায় তিন হাজার দিন, প্রতিটি দিন ছিল এক বিভীষিকা। অকথ্য নির্যাতন আর জুলুম চালানো হয়েছিল তার উপর। চোখ বেঁধে হাতকড়া পরিয়ে অন্ধকার ঘরে রাখা হয়েছিল দিনের পর দিন। পরিবার, স্ত্রী এবং তার ছোট্ট মেয়ের মুখ দেখা থেকে বিরত ছিলেন দীর্ঘ সময়ের জন্য। প্রতি মুহূর্তে এক অজানা হিমশীতল আতঙ্ক তাকে ঘিরে রাখত, কখন যেন কোনো গহীন অন্ধকার নিয়ে দেওয়া হয় ক্রসফায়ার, তারপর সাজানো হবে বন্দুকযুদ্ধের নাটক। এই পরিমাণ শারীরিক ও মানসিক জুলুম সহ্য করার পর স্বাভাবিক মানুষের পক্ষে কি ভুলেও রাজনীতিতে ফেরার কথা ভাবা সম্ভব? আমরা দেখেছি খোদ তারেক রহমানও এই জুলুম অত্যাচার সহ্য করতে পারেননি। দুই হাজার সাত সালে তিনি মুচলেখা দিয়ে দেশ ছেড়েছিলেন, অঙ্গীকার করেছিলেন আর কখনো রাজনীতি করবেন না। কিন্তু মীর কাসেম আলীর ছেলে সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি দমে যাননি। বাবার রেখে যাওয়া কোটি কোটি টাকা বিদেশে নিয়ে লাক্সারিয়াস জীবনযাপনের কথা কখনোই তার মনে আসেনি। তিনি স্পষ্ট ঘোষণা করেছেন, যদি মরতে হয় দেশের মাটিতেই মরব, দেশের তরে ইসলামের তরে প্রয়োজনে আবারও আয়নাঘরে যেতে হলে যাবেন।
কিন্তু আদর্শ থেকে এক চুলও নড়বেন না। তার এই ইস্পাত কঠিন মনোবলই আজকের রাজনৈতিক ময়দানে তাকে একটি ভিন্ন মাত্রার উচ্চতা দিয়েছে। ব্যারিস্টার আরমান যে আসনে নির্বাচন করছেন, সেই Dhaka চোদ্দ আসনটি ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাবতলী দারুসালাম, সাভারের কাউন্দিয়া ইউনিয়ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাত, আট, দশ, এগারো এবং নয় নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত এই এলাকা শুধু ঢাকার প্রবেশদ্বারই নয়, এটি মীর বংশের আধিপত্যের কেন্দ্রবিন্দু। এই এলাকাতেই জন্ম হয়েছিল মীর কাসেম আলী মিন্টুর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি শহীদ মীর কাসেম আলী আজ জীবিত থাকতেন, হয়তো এবার এখান থেকে প্রার্থী হতেন তিনি। সেক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো সাহস করত বলে মনে হয় না কেউই। আরমানের মনোনয়নের মূল উদ্দেশ্যই হলো তাদের পারিবারিক ঐতিহ্য এবং ইতিহাসকে কাজে লাগানো। তবে আরমানও তার পিতার মতোই এখানকার সাধারণ জনগণের হৃদয়ে আসন গেড়ে নিয়েছেন। বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে তিনি এলাকার শ্রমজীবী, দিনমজুর, রিকশাওয়ালা থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার নজর কেড়েছেন। ব্যারিস্টার আরমান বেশ কিছু কারণে এই আসনে এগিয়ে রয়েছেন বলে জানিয়েছেন এখানকার বাসিন্দারা। প্রথমত তার বাপদাদার পারিবারিক ঐতিহ্য, যা ঐতিহাসিকভাবে এই অঞ্চলে অত্যন্ত শক্তিশালী। দ্বিতীয়ত তার নিজের হেভি প্রোফাইল, ব্যারিস্টার হিসাবে তার উচ্চশিক্ষা ও আইনি দক্ষতা। তৃতীয়ত Jamaat e ইসলামীর সুসংগঠিত রাজনৈতিক কাঠামো, যা এই অঞ্চলে অত্যন্ত শক্তিশালী। এই নির্বাচনকে সফল করতে জামায়াতের সহযোগী সংগঠনগুলো অত্যন্ত নিবিড়ভাবে কাজ করছে। ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থাও ব্যাপকভাবে আরমানের জন্য মাঠে নেমেছে। এখানে একটি মজার ও অনুপ্রেরণাদায়ক তথ্য হল, এই ছাত্রী সংস্থার প্রতিষ্ঠাকালীন সভানেত্রী হলেন আরমানের মা খন্দকার আয়েশা খাতুন। তিনি নিজে এখন তার ছেলের হয়ে মাঠে কাজ করছেন। বিশেষত নারীদের ভোট টানতে তার ভূমিকা অত্যন্ত ব্যাপক ও গুরুত্বপূর্ণ। প্রতিটা দুয়ারে দুয়ারে গিয়ে তিনি শুধু ভোটের আবেদনই করছেন না, বরং নিজের জীবনের কঠিনতম সময়ের অভিজ্ঞতা তুলে ধরছেন। আরমানের গুম হওয়ার পর অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছে এই মহীয়সী নারীকে। সেই সময় খন্দকার আয়েশা খাতুনের প্রতিটা বেলা কেটেছে থানার বারান্দায় বারান্দায়। ছেলেকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে আবারও পথে ঘাটে হেঁটেছেন তিনি। ব্যারিস্টার আরমানকে গুম করার সেই মর্মান্তিক ঘটনা সে সময় পত্রিকায় এক সাক্ষাৎকারে তুলে ধরেছিলেন মা আয়েশা। তার বর্ণনা অনুযায়ী দুই হাজার ষোলো সালের নয় আগস্ট সাদা পোশাকে একদল ব্যক্তি সরাসরি আরমানের ফ্ল্যাটের দরজায় আসে। তারা জোরে কলিং বেল চাপতে থাকে, যা এক ভয়ানক আতঙ্কের সূচনা করেছিল। এক পর্যায়ে আরমান সেই দরজা খুলতেই তারা জানতে চায় তিনি ব্যারিস্টার আরমান কিনা। নিজের পরিচয় দেওয়া মাত্রই আর দেরি করেনি, তার হাত ধরে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় তাকে। সেই সময় বাড়িতে অন্যান্যদের মধ্যে আরমানের এক বোন এবং তার স্ত্রী উপস্থিত ছিলেন। আরমানের বোন এবং স্ত্রী বারবার জানতে চান তাকে কোথায় এবং কেন নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তারা কোনো সদুত্তর না দিয়ে দ্রুত টেনে হিঁচড়ে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে নিয়ে যায়। সে তাড়াহুড়ো আর বর্বরতার মধ্যে তার পায়ের স্যান্ডেলও পরার সুযোগ দেওয়া হয়নি তখন। আরমানের তিন বছর বয়সী ছোট্ট মেয়ে তখন আব্বুর স্যান্ডেল দিতে চেয়েছিল, যা দেখে বাড়ির কাজের মেয়েটি চিৎকার করতে থাকে স্যান্ডেল দেওয়ার জন্য।
আরমানের মা জানান, পিতার পায়ে স্যান্ডেলও নেই। সেই খেয়ালটুকু করেছিল তার তিন বছরের ছোট্ট মেয়েটি। কাজের মেয়ে স্যান্ডেল নিয়ে দৌড়ে নিচে নামলেও ততক্ষণে টেনে হিচড়ে আরমানকে সাদা মাইক্রোবাসে ওঠানো হয়ে গেছে। স্যান্ডেল নিয়ে কাজের মেয়ে মাইক্রোর কাছে যেতে চাইলে তাকে যেতে দেওয়া হয়নি, বরং বলা হয় স্যান্ডেল দূর থেকে ছুঁড়ে ফেলে দিতে। কাজের মেয়েটি স্যান্ডেল ছুড়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা গাড়ি পর্যন্ত পৌঁছায়নি, রাস্তায় পড়েছিল। এরই মধ্যে গাড়ি দ্রুত গতিতে এলাকা ছেড়ে চলে যায়, ফেলে রেখে যায় এক ভয়ানক শূন্যতা আর একরাশ আতঙ্ক। আরমানের সাথে শেষ কখন দেখা ও কথা হয়েছিল জানতে চাইলে খন্দকার আয়েশা খাতুন সেই দিনটির কথা স্মরণ করেন। সেদিন সন্ধ্যায় সর্বশেষ তার সঙ্গে ফোনে কথা হয়েছিল, কারণ তিনি পৃথক আরেকটি বাসায় থাকতেন। আরমান সেদিন মাকে ফোন করে তার বাসায় আসার জন্য অনুরোধ করেছিলেন এবং রাতে একসাথে খাওয়া দাওয়া করার জন্য বলেছিলেন, কিন্তু নানা কারণে মন খারাপ থাকায় সেদিন তিনি আর আসতে সম্মতি হননি এবং রোজা রেখেছিলেন। তাই পুত্রের আবেদনে অপারগতা প্রকাশ করেছিলেন। তিনি জানান, প্রতি সপ্তাহে মাকে সঙ্গে নিয়ে তিনি কারাগারে যেতেন পিতা মীর কাসেম আলীকে দেখার জন্য। মা ও পুত্রের নিয়মিত দেখাও হতো কেবল সেই দিনে। আরমান প্রায় মাকে নিবেদন করতেন তার এখানে আসার জন্য এবং বাইরে রেস্টুরেন্টে খাবার দাবার নিয়ে যেতে চাইতেন, কিন্তু সেটা মা বেশি পছন্দ করতেন না। তিনি জানান, সেই সময় তার মধ্যে সবসময় একটা ভয় কাজ করত। বাইরে গেলেই তার মনে হতো কেউ তাদের পর্যবেক্ষণ করছে। কেন তার এমন মনে হতো সে বিষয়ে তিনি বলেন, কেন এমন মনে হতো সেটা জানি না, তবে একটা ভয় কাজ করত, মনে হতো কেউ আমাদের ফলো করছে। অপহরণের পর আইনি পদক্ষেপের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আরমানের স্ত্রী এবং বোন প্রথমে থানায় জিডি করতে গেলে পুলিশ সেটা নিতে চায়নি। পরের দিন আইনজীবী ও সাংবাদিক সহ থানায় গেলে এক পর্যায়ে জিডি গ্রহণ করতে রাজি হয় পল্লবী থানা কর্তৃপক্ষ। জিডির কোনো তদন্ত হয়েছিল কিনা বা তদন্ত হয়ে থাকলে কি বলা হয়েছে এই প্রশ্নের জবাবে খন্দকার আয়েশা খাতুন জানান, জিডি করার বেশ কিছুদিন পর থানা থেকেই বলা হয়েছিল একটি মামলা করার জন্য। তখন আরমানের স্ত্রী বাদী হয়ে অপহরণ ও গুমের অভিযোগে একটি মামলা দায়ের করেছিলেন থানায়। এই মামলাটি তখন তদন্ত করেছিল ডিবি বা গোয়েন্দা শাখা। সে তদন্ত প্রতিবেদনে ডিবি স্বীকার করেছিল যে মিরপুর ডিওএইচএস এর সেকশন এগারো, রোড নম্বর সাত এবং পাঁচশো চৌত্রিশ নম্বর বাড়ি থেকে সেদিন একজন লোক অপহরণের শিকার হয়েছেন। কিন্তু অত্যন্ত হতাশাজনকভাবে প্রতিবেদনে উল্লেখ করা হয় যে পর্যাপ্ত তথ্য প্রমাণের অভাবে অপহরণের সাথে জড়িত ব্যক্তি ও গাড়ি চিহ্নিত করা যায়নি। আরমানের মা একই সাথে স্বামী হারিয়েছেন, আবার ছেলেকেও দীর্ঘদিনের জন্য হারিয়েছিলেন। তারপরও তিনি রাজনীতি বিমুখ হননি। হয়তো এটাই তার ইমানি শক্তি, যা তাকে এই ভয়াবহতার পরও স্থির রেখেছে। এমন ঘটনার পরও ছেলেকে ভোটে জেতাতে দিনরাত ছুটে চলেছেন এই মহিয়সী নারী। শুধু তাই নয়, জামায়াতের হয়ে কাজ করছেন আন্তর্জাতিক কূটনীতিক নানা ইস্যুতেও। আরমানের এমন জয় জয়কারের খবরের মাঝে হঠাৎ করেই BNP তাদের প্রার্থীকে গ্রিন সিগন্যাল দিয়েছে বলে খবর এসেছে গণমাধ্যমে। ধানের শীষের হয়ে এখানে ব্যারিস্টার আরমানের বিপক্ষে লড়বেন সানজিদা ইসলাম তুলি। পর্যবেক্ষকরা বলছেন, BNP বলা চলে অনেকটা হিংসার বশবর্তী হয়ে আরমানকে হারাতে এই কাজ করেছে। সানজিদা ইসলাম তুলি নিজেও গুম নিয়ে কাজ করছেন বহু বছর ধরে। তার ভাই BNP নেতা সুমন এই আরমানের সমসাময়িক সময়ে গুমের শিকার হয়েছিলেন। তুলি মায়ের ডাক নামের একটি সংগঠনেরও আহ্বায়ক, যারা দীর্ঘদিন ধরে গুম নিয়ে কাজ করছে। তবে তুলির সমস্যা হলো তিনি আরমানের মতো তৃণমূলে ততটা পরিচিত নন, জনপ্রিয় নন। তাছাড়া জামায়াতের মতো BNP র সুসংগঠিত সাপোর্টও তিনি পাবেন না, কারণ BNP র ব্যাপক গ্রুপিং রয়েছে এবং এই আসনে যদিও তিনি যোগ্য এবং সংসদে যাওয়ার মতো দক্ষতা তার রয়েছে, তবুও এই মুহূর্তে এই লড়াই হয়ে উঠেছে প্রতীকী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, BNP চাইলে কিন্তু গুম নিয়ে কাজ করা এবং গুমের শিকার হওয়া আরমান ও তুলি দুজনকেই সংসদে পাঠানোর সুযোগ করে দিতে পারত। এটি হয়তো জুলুমের বিরুদ্ধে এক অনন্য রাজনৈতিক ঐক্য, কিন্তু তাদের হিংসার রাজনীতির সিলেবাসে কি আর এসব আছে? দক্ষতার এই জটিল সমীকরণ শেষে কে জয়ী হয় সেটাই এখন দেখার বিষয়। নেটিজেনদের আশা, আরমান এবার দাঁড়িপাল্লার বিজয় আনবেন, সংসদে যাবেন এবং তার উপর হওয়া সকল জুলুমের জবাব দেবেন। অনেকে তাকে শুধুমাত্র একজন সংসদ সদস্য হিসেবে নয়, বরং ভবিষ্যতে মন্ত্রণালয়ের দায়িত্বেও দেখতে চাইছেন। এই নির্বাচনে তাই Dhaka চোদ্দ আসনের জন্য কেবল একটি রাজনৈতিক প্রতিযোগিতা নয়, এটি দেশের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের শিকার এক টকবগে তরুণের ঘুরে দাঁড়ানোর গল্প। দর্শক, আপনার কি মনে হয় এই নির্বাচনী লড়াইয়ে কে হাসবে শেষ হাসি? ব্যারিস্টার আরমান কি পারবেন তার সাহসের জোরের সকল প্রতিকূলতা পেরিয়ে সংসদের চৌকাঠে পা রাখতে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।